সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Radio HRDF এ স্বাগতম। একবার এক ব্যক্তি ইমাম হাসান আল বাসারির রহমতুল্লাহ আলাইহের কাছে এসে বললেন, ইমাম সাহেব, আমি দারুণ আর্থিক সংকটের সম্মুখীন, আমার জন্য দোয়া করুন যেন আমার আর্থিক সংকট দূর হয়। হাসান আল বাসরি রহমতুল্লাহ আলাই তাকে বললেন, আমি আপনাকে 10,000 দিনার দিচ্ছি, এই দিনারগুলির বিনিময়ে আমাকে আপনার একটি চোখ দিন। লোকটি ইমাম সাহেবের এই কথা শুনে অবাক হয়ে বললেন যে এটি তো সম্ভব নয়। তখন তিনি বললেন, আমি আপনাকে 20,000 দিনার দিচ্ছি। লোকটি তাতেও রাজি হলো না। তিনি আবার বললেন, আমি আপনাকে 30,000 দিনার দিচ্ছি। এভাবে হাসান বাসারি রহমতুল্লাহ আলাই অর্থের বিনিময়ে তার চোখ চাইতে লাগলেন, কিন্তু লোকটি তার একটি চোখ দিতে রাজি হলো না। অবশেষে ইমাম সাহেব তাকে 50,000 দিনার পর্যন্ত দিতে চাইলেন, তবুও সে চোখ দিতে অস্বীকার করল। অতঃপর ইমাম হাসান বাসারি রহমতুল্লাহ আলাই তাকে বললেন, আপনার এক চোখের মূল্য 50,000 দিনারেরও বেশি, তাই আপনি যদি আপনার চোখ, কান এবং অন্যান্য অঙ্গগুলি মূল্যায়ন করেন তাহলে বুঝতে পারবেন যে এগুলি কত মূল্যবান বস্তু। তাই আপনি কি এগুলিকে মূল্যহীন মনে করে বেশি সম্পদের জন্য প্রার্থনা করেন? অনেক মানুষের চরিত্র এমনই হয়। অধিকাংশ লোকের একটা অভিযোগ হলো, আমার কাছে তো কিছুই নেই, এবং মনে মনে ভাবে যে বাকি লোকেরা খুবই ভাগ্যবান। সম্মানিত দর্শক, মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের অফুরন্ত সম্পদ ও ক্ষমতা দিয়েছেন। কেননা আল্লাহ সুবহানাহু তাআলা মহাগ্রন্থ আল কুরআনের সূরা নাহালের 18 নম্বর আয়াতে বলছেন, অর্থাৎ তোমরা যদি আল্লাহর প্রদত্ত নিয়ামতগুলি মূল্যায়ন করো তাহলে তা মূল্যায়ন করতে পারবে না। আল্লাহ অবশ্যই ক্ষমাশীল ও দয়ালু। মানুষের জীবন ধারণের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের অসংখ্য মূল্যবান নিয়ামত দান করেছেন। উক্ত নিয়ামতগুলি চিনতে, ব্যবহার করতে এবং সেসবের প্রশংসা করতে হবে। আল্লাহ আমাদের এমন বান্দা হতে সাহায্য করুন যারা আল্লাহর নিয়ামতের জন্য সম্পূর্ণ কৃতজ্ঞ। রেডিও।